রমজান মাসে আবারও বোলিং অ্যাকশনের পরীক্ষা দিবেন সাকিব আল হাসান। ইতিমধ্যে নিজের বোলিং ঠিক করার জন্য নিয়েছেন এক ইংলিশ কোচকেও। সেই কোচ যখন বলবেন যে প্রস্তুত পরীক্ষা দিতে, তখনই পরীক্ষা দিবেন সাকিব। ইতিমধ্যে ডিপিএল এর দল লেজেন্ডস অব রূপগঞ্জের নামও লিখিয়েছেন তিনি। সুপার লিগ পর্বে ঈদের পর যুক্ত হতে পারবেন দলের সঙ্গে। তাছাড়া দুদিন আগের এক খবরে জানা যায়, জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের সাহায্য করেছেন সাকিব। কি কি ঘটছে সাকিবের আর সম্ভাবনা কেমন, সব এক করে জানাবো প্রতিবেদনে। আর কোনো প্রশ্ন সাকিবকে নিয়ে? খুব জোর গলায় কয়েকদিন আগে উত্তেজিত হয়ে এমনই এক প্রশ্ন করেছিলেন বিসিবির নয়া cricket operations chairman Nazmul Abedin Fahim. তবে চাইলেই কি আর সাকিবকে ছাড়া ক্রিকেটের সংবাদ সম্মেলন করা যায়? উত্তর, বাংলাদেশে অন্তত নয়। আজ ডিপিএল এর দল বদলের বাজারে দেশিরা উপস্থিত ছিলেন অনেকেই, তবুও ক্যামেরার লেন্স সবচেয়ে বেশি নজর কেড়েছে হোয়াটসঅ্যাপে পাঠানো সাকিবের একটি ছবিতে। সাকিব যে নাম লিখিয়েছেন ডিপিএল এর দল লেজেন্ডস অব রূপগঞ্জে, তবে সাকিব কিভাবে আসবেন দেশে? আর আসলেও কি বোলিং করতে পারবেন নাকি শুধুই ব্যাটার হিসেবে খেলবেন? দুই হাজার চব্বিশ সালে পাকিস্তান সফর শেষে দেশে না ফিরে সারের হয়ে একটি ম্যাচ খেলতে ইংল্যান্ডে গিয়েছিলেন সাকিব। সমারসেটের বিপক্ষে ম্যাচে একশো তিরানব্বই রানে নয় উইকেট নিয়ে আলো ছড়ালেও ম্যাচ শেষে তার বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠে। ইংল্যান্ডের ক্রিকেট বোর্ড তার বোলিং বৈধতার পরীক্ষা দেওয়ার নির্দেশ দেয়। ডিসেম্বরে ইংল্যান্ডের লাফবরো ইউনিভার্সিটিতে পরীক্ষায় ব্যর্থ হন সাকিব। এরপর চেন্নাইয়ের Shri Ramachandra centre for sports সায়েন্সেও পাশ করতে পারেননি। ফলে ইসিবির নিষেধাজ্ঞা বহাল থাকে। এখন বোলিং অ্যাকশন সংশোধনে ইংল্যান্ডের এক কোচের সঙ্গে কাজ করছেন তিনি। কোচের অনুমতি পেলেই মার্চে পরীক্ষা দিবেন সাকিব। লেজেন্ডস অব রূপগঞ্জের কর্ণধার লুৎফর রহমান বাদল বলেন, সাকিব রমজানের সময় ইংল্যান্ডে যাবে, তার কোচ অনুমতি দিলে আবারও পরীক্ষা দিবে, পাশ করলে বাংলাদেশে খেলতে পারবে। তবে ঢাকা প্রিমিয়ার লিগ দিয়ে প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফেরার সম্ভাবনা আছে। ইতিমধ্যে লেজেন্ডস অব রূপগঞ্জের সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। তবে রাজনৈতিক পটভূমিতে কি তা সম্ভব? উত্তর, রাজনীতিতে সবই সম্ভব। উত্তর, রাজনীতিতেও সবই সম্ভব। দুদিন আগে এক অনুসন্ধানী নিউজ পাবলিশ করে দেশের জনপ্রিয় গণমাধ্যম ডেইলি স্টার, যেখানে দেখানো হয় নিজ দল আওয়ামী লীগের বিপক্ষে গিয়ে আন্দোলন চালু করতে অর্থাৎ প্রণোদনা দিয়েছিলেন সাকিব নিজেই। তবে সত্য অসত্য যাই হোক না কেন, সাকিব যা আগাচ্ছেন আবারও রাজত্বে ফিরতে, সে কথা বলাই যায়।